আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome to get crafting and building game survival world part nine. আজকে আমাকে এমডি আসিফ ভাই কমেন্ট করেছে যে part nine for diamond armour full and part ten nether explore. তো আজকে আমরা ডায়মন্ডের ফুল আর্মর বানানোর চেষ্টা করব। দেখি গাইস আজকে আমরা ফুল ডায়মন্ডের আর্মর বানাতে পারি নাকি। চলো তো গাইস, তার জন্য আমার কাছে খাবার কম, আমি খাবারগুলোকে কেটে নেই।
A few moments later.
তো গাইস আমার খাবার কাটাও শেষ এবং লাগানোও শেষ। এখন গাইস দেখি এই ভিলেজারের সাথে আগে ট্রেডিং করে দেখি কি ট্রেডিং করে। তো গাইস ও কিন্তু বাইশটা এই হচ্ছে গাজরের বদলে একটি এমারেল্ড দিচ্ছে। তো আমি ভাবছিলাম ওর জায়গা থেকে নিব, তো নিয়েছিও, তারপরে আবার রেখে দিয়েছি, আবার আমার জায়গা থেকেও নিতে নিয়েছিলাম, তারপরে নেইনি, কারণ ওর জায়গা থেকে নিলে ও আর দেখি মানে লাগাচ্ছে না, পরে আবার চাষাবাদ করবে না। তো চলো এখন উপরে যাই। তো আমার কাছে এমারেল্ড আছে, আমি এমারেল্ড গুলোকে ব্লক বানাবো, ব্লক বানিয়ে আমার বেডের সাথে রেখে দিব, দেখি কেমন লাগে। তো এগুলো দিয়ে মনে হয় পাঁচটা এমারেল্ড ব্লক বানাতে পারবো। তো এমারেল্ড বানান কি দিয়ে, এ দিয়ে নাকি ই দিয়ে? মনে হয় এ দিয়ে, না এ দিয়ে তো আসছে না। আচ্ছা আমি এমারেল্ড থেকে দেখে নেই কি দিয়ে, ই দিয়ে গাইস। তো আমি এখন লিখবো, তো এই তো দেখলে এসে পড়েছে ই দিয়ে, এটাই মানে মনে ছিল না। তো এই তো দেখো চারটা এমারেল্ড কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এখন এই চারটা এমারেল্ড এখানে বরাবর রেখে দিব, দেখো কত সুন্দর লাগবে, মানে এমারেল্ড দেখবো আর ঘুমাবো। উপরে লাফালাফি করছি। তো আজকে কিন্তু গাইস আমরা মাইনিং এ যাব। তো আগে আমি এমারেল্ড গুলোকে রেখে নেই চেস্টের ভিতরে। ওকে, তো আজকে মাইনিং এ যাব, তার আগে আমি সুগার ক্যান গুলোকে নিয়ে নিই, একটু ট্রেডিং করবো ভিলেজারের সাথে ট্রেডিং হল থেকে। তো আমি এক্স রেখে দিয়েছি, এখন এমারেল্ড রেখে দিলাম। তো গাইস আমার কাছে টর্চ আছে, আমি টর্চ গুলোকে নিয়ে নেই। তারপরে আজকে অনেক মাইনিং করব, দেখি ডায়মন্ডের আর্মর বানানোর মতো মাইনিং করতে পারি নাকি গাইস। তো না পারলে তো আর কিছু করার নেই, পারলে তো চ্যালেঞ্জটা complete করা হয়ে যাবে। শর্টসে চ্যালেঞ্জ complete করেছি, এটা ফার্স্ট হচ্ছে লং ভিডিওতে চ্যালেঞ্জ complete করব। তো গাইস আমি এখন দেখি এখানে স্টিক আছে। তো এখন আমি গাইস সুগার ক্যান গুলোকে কাটি, কাটার পরে তোমাদের সাথে দেখা করছি।
A few moments later.
তো গাইস আমার এগুলো মানে উঠানো শেষ। তো এখন এখানে পানি বের হয়ে যাচ্ছে, তো আমি মাটি নিয়ে এখানে একটা মাটি লাগিয়ে দিই। এবং এরপরে গাইস আমি ভিতরে যাব, পেপার বানাবো ক্রাফটিং টেবল দিয়ে। এই যে সুগার ক্যানগুলো পেলাম সেগুলো দিয়ে পেপার বানিয়ে তারপরে ট্রেডিং করব, তারপরে আমরা মাইনিং এ যাবো ইনশাল্লাহ। তো আগে আমি ট্রেডিং গুলো করে নেই। তো আমি ট্রেডিং গুলো করছি, একে তো এমারেল্ড পাওয়ার আশা, আর একে তো এই আমার যে ডগ গুলো আছে এদের এই নেম প্লেটের আশায়, তারপরে ও নেম প্লেট ট্রেড করবে, ও ওগুলো নিতে হবে। তো আমি ঘুমিয়ে পড়ি।
The next day.
তো গাইস আমি ঘুম থেকে উঠে পড়েছি। চলো এখন আমি ট্রেডিং গুলোকে করে নিব, পেপার মানে ট্রেডিং করব। চলো তো চব্বিশটা পেপারের বদলে একটি এমারেল্ড দেয়, তো আমি তিনটে এমারেল্ড মনে হয় পাবো, মানে অনেক। এবং এখানে বুকও বানাতে পারবো, বুক দিয়ে ইনচ্যান্টিং মানে ফরচুন থ্রি এগুলো নিতে পারবো, এগুলোকে কি বলে ইনচ্যান্টিং বুক, এগুলো নিতে পারবো গাইস। তো চলো আমি এখন গিয়ে ট্রেডিং করব ভিলেজারদের সাথে। এবং আমি একটা আয়রন ডোর বানিয়েছি এবং লেডার দিয়ে এটা বানিয়েছিলাম যেন উপর দিয়ে আসতে পারি, ভিলেজার তো আর আসতে পারবে না। তো চলো আমি এখন ট্রেডিং করে নেই। এবং এই তো দেখতে পাচ্ছ তিনটার বদলে ট্রেডিং করে। এবং আমি এই যে নিচে এটাকে কি বলে এটাও নিব, এটা দিয়ে ই বানাবো, ওগুলোকে কি বলে ওগুলো বানাবো, যেটা দিয়ে একে বানিয়েছি এটা আরো বানাবো আরো ট্রেডিং এর জন্য। তো চলো আমি এমারেল্ড আনতে যাই গাইস ওগুলো বানানোর জন্য। এবং ভাই অনেক কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি, তো এই ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও গাইস যে নেক্সট এপিসোডে কি করতে পারি। আর গাইস সাপোর্ট করো আমাকে, নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। তো যাই হোক চলো আমি এখন এমারেল্ড একটা ভেঙে নিয়ে, আমি তো ব্লক বানিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে ওই কি বলে এমারেল্ড বানাই, মানে এমারেল্ড ইনগো। বন্ধুরা আমরা পেয়েও গিয়েছি। তো চলো এখন ট্রেডিং করি। ওই তো দেখো ভিলেজারকে জম্বি মারছে। তো গাইস চলো আমি এখন এর সাথে ফাইট করব। তো গাইস জম্বিটাকে মারতে যত কষ্ট হয়েছিল তার বাচ্চাটাকে ডাবল কষ্ট হয়েছিল, কারণ ওর শর্ট গুলো লাগে না। তো এবং চলো এখন ট্রেডিং করবো। এবং না দেখো গাইস ক্রিপারটা কি করলো, একেবারে সবগুলো, আর আবার ভিলেজার গুলো বের হয়ে গিয়েছে, বুঝতে পারছো, সব নষ্ট করে দিয়েছে। মানে আমার যে রাগটা উঠছে। তো যাই হোক গাইস আমি এগুলো সবগুলো ঠিক করে তারপর তোমাদের সাথে দেখা করছি।
A few moments later.
তো গাইস আমার সবকিছু ঠিক করা শেষ, এখন শুধু শুধু সাইনবোর্ডটা লাগাতে হবে। তো এই তো আমার কাছে এই সাইনবোর্ডটা আছে এবং গাইস আমি এমএলজি করি। তো এখন সাইনবোর্ডটা আমাকে লাগাতে হবে এবং নাম লিখতে হবে ট্রেডিং হল। তো গাইস আমার ট্রেডিং হল কিন্তু লেখাও শেষ, ঠিক করাও শেষ। এখন চলো আমার যে আয়রন ডোরটা পেয়েছি সেটা আমার বাড়ির সামনে লাগিয়ে দিব, যেন কোনো ভিলেজার গুলো ঘরে ঢুকতে না পারে। চলো লাগিয়ে দেই। এই তো দেখো ভিলেজার ঘরে ঢুকে বসে আছে, দেখলা, মানে ভিতরে যায়নি, তো একে বের করে দেই, এবার বের হবে নিজে নিজেই। তো আমি এই তো আয়রন ডোর এবং বাটন নিলাম, চেরি বাটন। আগে এটাকে কেটে নেই এবং এখন আয়রন ডোরটা লাগিয়ে দিব। দেখলে আয়রন ডোর সুন্দরই লাগছে, সাইডে লাগাতে পারছি না, উপরে লাগালে হবে, হ্যাঁ হবে, খুলেছে। তো চলো আবার আরেকটা লাগিয়ে দিই, হবে। তো গাইস অনেকক্ষণ ওয়েট করালাম তোমাদেরকে, এখন শুধু আমি এমারেল্ড গুলোকে রেখেই তারপরে আমি মাইনিং এ চলে যাব। তো মাইনিং এ গিয়ে দেখি কি পাই, অনেকক্ষণ মাইনিং করব। তো চলো এখনই আমি মাইনিং এ চলে যাব, আর বেশি দেরি করব না। ডোরটাকে এখানে রেখে নেই এবং সবকিছু কিন্তু আমার রেডি। এখন আমি মাইনিং এ চলে যাব।
এবং এখান থেকে তো লাফ দিয়ে চলে গেলাম মাইনিংয়ে। এখান থেকে আমরা মাইনিং শুরু করবো, এই কারণে এখানে লেডারটা লাগিয়েছি। তো গাইস আমি কিন্তু মাইনিংয়ে চলে গিয়েছিলাম, আবার এসেও পড়েছি, কারণ আমার কাছে খাবার কম, তো এই কারণে কিন্তু আমি এসে পড়েছিলাম। এবং তারপরে আমি আমার ফার্ম থেকে খাবার নিয়ে তারপরে আবার গিয়েছি। দেখো ভিডিও স্পিড করে দিয়েছি, তারপরে আবার মাইনিং শুরু করেছি। দেখো আমি মাইনিং কিন্তু করছি। এবং বন্ধুরা আমি এখান থেকে কিন্তু মাইনিং শুরু করেছি এবং ভিডিও স্পিড করে দিয়েছি, দেখি কি পাই। চলো, এবং এখানে কিন্তু আমি একটা আয়রন পেয়েছি, আর দেখি কয়টা আয়রন পাই। একটা আয়রন কিন্তু আমি আপাতত পেয়েছি। তো এখান থেকে এখন আয়রনগুলোকে কালেক্ট করে নেই। আমার এখানে অনেকগুলো আয়রন, এখানে মানে মাইনিং শুরু করলে আয়রন পেয়ে যাই। তো এখানে একটা টর্চ লাগাবো, আচ্ছা লাগিয়ে দেই। তো আমি এখন আর কেবে পড়ে গিয়েছি গাইস, দেখলা কেবে পড়ে গিয়েছি। তো গাইস এখানে আরো জম্বি এসেছিল, অনেকক্ষণ ফাইট হয়েছে। আমাদের এখানে কারেন্ট চলে গিয়েছিল। তো দেখো আমি এখানে হচ্ছে আয়রনও পেয়েছি। কারেন্ট চলে গিয়েছিল বলে আমি ভিডিওটা রেকর্ডিং করতে পারিনি। চারটা পাঁচটা জম্বি এসেছিল এবং এখানে ভিলেজার কোথা থেকে আসলো আমি বুঝতে পারলাম না, এত নিচে কি করে, মনে হয় পড়ে গিয়েছিল, তারপর জম্বি খেয়ে ভিলেজার বানিয়ে দিয়েছে। তো আমি আবার মাইনিং শুরু করি গাইস। তো গাইস আমি কিন্তু অনেকক্ষণ মাইনিং করেছি এবং মাইনিং এর পরে এই তো দেখো ডায়মন্ড পেয়েছি এবং পিছে গোল্ডও পেয়েছিলাম। মানে রেকর্ডিংটা বন্ধ হয়ে গিয়েছিল, আমি খেয়াল করিনি। এখানে দেখো এখানে আমি আটটা গোল্ড পেয়েছি, আটটা, এবং ওইখানে ডায়মন্ড পেয়েছি। কয়টা পাবো জানি না, এই কারণে ভিডিওটা মাত্র চেক করলাম এবং দেখি রেকর্ডিং হচ্ছে। মাত্র একটি ডায়মন্ড পেলাম গাইস, বেশি পাইনি। তো চলো গাইস আবার মাইনিং শুরু করি। এবং গাইস আমি মাইনিং করতে করতে দেখো ডায়মন্ড পেয়ে গিয়েছি। তো গাইস দেখলেই তো অনেক কষ্টের পর কিন্তু আমরা ডায়মন্ড পেয়ে গিয়েছি এবং দেখি কয়টা ডায়মন্ড পাই। টর্চ জ্বালিয়ে নিয়েছি এবং তিনটা মনে হয় আরো ভিতরে থাকতে পারে। তো এটাকে একটু স্পেশাল ভাবে কাট মানে ভাঙবো, যেহেতু এটা অনেক কষ্টে পেয়েছি ডায়মন্ডগুলো। দেখো এই জিনিসটার জন্য কত কষ্ট করছি। যাই হোক গাইস এখন আমরা জিনিসটা নিয়ে নেই, তারপরে আবার মাইনিং শুরু করি। তো চলো আবার দেখি কত দূর যাওয়া যায় মাইনিং করতে করতে। ও গাইস এখানেও আরেকটা ডায়মন্ড আছে দেখতে পেলাম। তা আরো ডায়মন্ড, এখানে আরো ডায়মন্ড আছে গাইস, নিচেও একটা আছে, এটাও ভেঙে নেই। তো চলো গাইস আবার মাইনিং শুরু করি।
Está llorando, mi gatito, alguien le ha pegado por comeloncito, ahora está llorando. Ay, mi gatito, miau, miau, ay, mi gatito, miau, miau, ay, mi gatito, miau, miau, ay, mi gatito, miau, Pobre mi gatito, alguien le ha pegado por comeloncito. Ahora está llorando. Pobre mi gatito, alguien le ha pegado por comeloncito. Ahora está llorando. Ay, mi gatito, miau, miau. Ay, mi
তো গাইস আমি অনেক দূর পর্যন্ত এসেছি, অনেক দূর মাইনিং করেছি, এখন আমি চলে যাব। তো দেখো ভিডিও স্পিড করে দিয়ে আমি চলে যাই। গাইস আমি দেখো আসতে আসতে দেখলাম এখানে আমি এই ওই আয়রন রেখে তারপরে চলে গিয়েছিলাম। দেখো কয়টা আয়রন রেখে চলে গিয়েছিলাম, তিনটা, চারটা, পাঁচটা আয়রন, ছয়টা আয়রন রেখে আমি চলে গিয়েছিলাম নিচে। তো যাই হোক ওঠার সময় তো পেয়েছি, ভালোই হয়েছে। তো এখন গাইস আবার উপরে ওঠা শুরু করি দেখো। এবং দেখো এখানেও কিন্তু আমি আয়রন রেখে চলে গিয়েছিলাম। দেখি এখানে কয়টা আয়রন পাই, আর বেশি দূরে নেই উপরে যেতে, কাছে এসে পড়েছি আমরা উপরের। এখানে দেখো দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা আয়রন রেখে কিন্তু আমরা চলে গিয়েছিলাম। তো চলো আবার উপরে যাওয়া শুরু করি। তো গাইস আমি দেখো উপরে উঠে গিয়েছি, এখন কিন্তু আমি আমার বাড়ির দিকে যাব এবং দেখি আরমনের ভিতরে কি কি বানাতে পারি। এবং এই চেস্টে আমার যে অপ্রয়োজনীয় জিনিস আছে মানে ব্লক, এগুলোকে রেখে দেই গাইস। তারপরে আমি দেখি আমার বাড়িতে যাই কি কি বানাতে পারি। এবং মনে হয় না বেশি কিছু বানাতে পারবো, শুধু চেস্ট বুকের আর জুতাটা মনে হয় বানাতে পারবো, আর তো বেশি কিছু মনে হয় বানাতে পারবো না। তো চলো গিয়ে দেখি আবার আয়রন এগুলোকে মানে কি বলে ওগুলোকে ফার্নেস দিয়ে ফিল্ড করতে হবে। এগারোটা পেয়েছি, এগারোটায় তো মনে হয় না কিছু হবে, তবুও গাইস আমি চেষ্টা করে দেখি কি হয়। আমি একটা চেস্টই গাইস বানাতে পেরেছি, তো ভাইকে সরি আর কিছু বানাতে পারলাম না, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। তো গাইস যাই হোক এখন আমি আয়রন গুলোকে মানে রেও আয়রনকে আয়রনে পরিণত করবো। আগে ডায়মন্ডগুলো রেখে দিই, আমার কাছে প্ল্যাঙ্কস আছে, আমি পারবো, সমস্যা নেই। তো দেখো উনিশটা রেও আয়রন এগুলোকে রেখে দেই। এরপরে এখানে প্ল্যাঙ্কস দিয়ে দিয়ে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিব। এবং এখানে রেও গোল্ড রেখে দেই আর কিছু প্ল্যাঙ্কস দিয়ে দেই। তো এখন গাইস আমি আয়রনের জিনিসপত্র বানাবো। দেখি অনেকগুলোই তো আয়রন পেয়েছি, আগে রেও আয়রনগুলো হয়ে নেক, আয়রন ইনগটে পরিণত হোক তারপরে। এই তো দেখো। তো গাইস আমি একটু পরে তোমাদেরকে একটা চমক দেখাচ্ছি, আমি সবগুলোকে রেডি করে তারপরে একটা চমক দেখাচ্ছি গাইস।
A few moments later.
তো গাইস এই তো দেখো, আমি রেড স্টোন, গোল্ড এগুলো সবগুলোকে ব্লক বানিয়ে তারপরে এখানে রেখে দিয়েছি। চেস্টে না রেখে এখানেই রেখে দিয়েছি যেন সুন্দর লাগে। তো গাইস, আগের ভিডিওতে আমি পাঁচটা লাইকের টার্গেট দিয়েছিলাম, তোমরা করে দিয়েছো নয়টা লাইক। তো আজকের ভিডিওতে আটটা লাইকের টার্গেট প্লিজ করে দিও গাইস, এবং কমেন্ট করো নেক্সট ভিডিওতে কি করতে হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।